রেখার একটা সাক্ষাৎকার দেখলাম গতকাল। সেখানে উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন অনেকটা এমন, এত দীর্ঘ একটা সময় প্রেম ভালোবাসা ছাড়া কোনো রকম সম্পর্কে না জড়িয়ে তিনি আছেন কিভাবে? প্রায় পুরোটা জীবন। রেখা বললেন, কে বলল আমি ভালোবাসা ছাড়া আছি? আমার ভালোবাসাকে তো আমি রোজই দেখছি, হয় টিভিতে না হয় কোনো অ্যাওয়ার্ড ফাংশনে, সামনাসামনিও আমাদের দেখা হয়ে যায়। উপস্থাপিকা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটুকুই কি যথেষ্ট আপনার জন্য? রেখা উত্তর দেন, ইটস মোর দ্যান এনাফ। তার জানার কি দরকার, আমি জানি,আর আমি রীতিমতো থ্রিলড ফিল করি এটুকুতেই। কল্পনায় একটা মানুষকে যতটা ভালোবাসা যায়, সামনাসামনি কি তা যায়? উপস্থাপিকা তাকে প্রশ্ন করেন, এত দীর্ঘ একটা সময় ধরে একটা মানুষকে পাবেন না জেনেও হোপলেসলি ভালোবেসে গেলেন কিভাবে? রেখা বলেন, এটা কোনো দীর্ঘ সময়ের ব্যাপার না, এটা মুহূর্তের ব্যাপার। একটা মুহূর্ত শুধু যখন আমার মনে হয়েছে yes, he is the one and that's it, বাদ বাকি সময়টা এমনিতেই কেটে গেছে সানন্দে। উত্তম কুমারকে ভালোবেসেছিলেন অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। উত্তম কুমার যার বিয়ে ভেঙে দিয়েছেন বারবার, স্ত্রীকে ছেড়ে তার কাছে চলে আসতে চাইলেও তিনি বাধা দিয়ে বলেন, আমি কারো সংসার ভাঙার কারণ হতে চাই না। উত্তম কুমার তাই স্ত্রীর সাথে ঘর করেন, মারা যান। যেটা তিনি জেনে যাননি তা হচ্ছে তার জন্য আজ পর্যন্ত বিয়ে করেননি সেই সাবিত্রী চট্টোপাধ্যায়, যিনি উত্তমকে স্বেচ্ছায় যেতে দিয়েছিলেন। তিনি জীবনের এই সুদীর্ঘ সফর পার করেছেন সেই মানুষটার স্মৃতির সাথেই। ইমতিয়াজ মাহমুদের একটা খুব সুন্দর লাইন এই প্রসঙ্গে মনে পড়ে গেল, জীবন এত ছোট যে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়েই এটা পার করে দেওয়া যায়।